Bangladesh আর্মি ওদের বিএসএফ আমাদের বিজিবির সামনে দাঁড়াইতে পারেনি because of military command, এবং এটার জন্যই কিন্তু তারা এই বিজিবি পিলখানা হত্যাকাণ্ডটা ঘটিয়েছে এবং তারা চেষ্টা করেছিল ওখান থেকে আমাদের মিলিটারি কমান্ডকে সরিয়ে দেওয়ার জন্য। উনি এমন একটা সিচুয়েশন যখন ভারতের উপরে আমাদের প্রচন্ড আগ্রাসন চলতেছে, ভারতের আমরা ভারতীয় পণ্য বর্জন করতেছি, and I salute Tarique for that his role on this yeah আমি ফুললি সাপোর্ট করি এটা, আমি নিজেও আমেরিকাতে এখানে বসে এটার ক্যাম্পেইন করেছি। কিন্তু এখানে দেশে বসে একটা উপদেষ্টার পজিশনে বসে উনি এই কথাটা বলেছেন, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং Bangladesh এর জনগণের সাথে যে উপদেষ্টা সবাই এক রোলে নাই, এটা হচ্ছে তার প্রমাণ। উনি বলেছে Bangladesh এর জনগণ ভারত বিরোধী নয়, Bangladesh এর জনগণ হান্ড্রেড পার্সেন্ট হলে ninety nine point nine nine percent হচ্ছে ভারত বিরোধী, এবং এটাই আমাদের পলিটিশিয়ান এবং উপদেষ্টারা মাথার ভিতরে ঢুকাইতে পারতেছে না। তারা চাচ্ছে ব্যাডলি Bangladesh এ একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। সো এইটার জন্য তারা একটার পর একটা কাজ করতেছে। ওই যে আমি আবার বলেছি যে মুন্নি সাহা হঠাৎ করে পাবলিক ফেসটা দেখালো, কারণটাই হচ্ছে যাতে ওর তার উপরে একটা হামলা হয়, হামলা হলে এটাকে সাম্প্রদায়িক হামলা হিসেবে আন্তর্জাতিকভাবে করতে পারবে। সো সবকিছুই হচ্ছে একটা সিচুয়েশন তৈরি করা, এবং তারা জানে যে ভারত শেখ হাসিনার মাধ্যমে এটা Bangladesh এর পুরা কন্ট্রোলটা ছিল, এবং তাদের যে রয়ের এবং চাণক্য নীতি যেটা, এটার একটাই হচ্ছে প্রতিবেশী দেশ তার নিজের দেশকে মানে শান্তিপূর্ণ রাখতে হলে পাশের দেশগুলোকে তাকে কন্ট্রোল এবং চুক্তির মাধ্যমে কন্ট্রোলে রাখতে হবে। তারা এই শেখ হাসিনার মাধ্যমে এটা সাকসেসফুলি পারছিল, এখন এটা পারতেছে না। বাট অরিজিনাল জিনিস হচ্ছে এখন এটা হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা। এখন ওরা ওই পার্ট থেকে উস্কানি দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। আমরা এই উস্কানিতে মানে মানে রিয়েক্ট করবো না, নাম্বার ওয়ান। কিন্তু আমরা শুধু অফিসিয়াল পারপাস, যেটা আমাদের পররাষ্ট্র নীতির মাধ্যমে যে অফিসিয়াল যে সমস্ত কাজ করার কথা, মিডিয়ার মাধ্যমে যেগুলো প্রতিবাদ করার কথা, আন্তর্জাতিক ফোরামে যে সমস্ত ইনফ্লুয়েন্সার আছে, আমি মনে করি যে প্রফেসর ইউনূস নিজেও একজন ইনফ্লুয়েন্সার, উনি যদি এসে একটা একটা পাবলিকলি বক্তব্য দেন, এটা আন্তর্জাতিক মিডিয়াতে এটা প্রকাশ পাবে। এবং এটা এবং আজকে দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টা উনি সমস্ত ইয়াদেরকে ডেকেছিলেন। আমি আর একটা ভিডিও ফুটেজ দেখলাম যে ব্রিটিশ এম্বাসিতেও এই বাংলাদেশি হিন্দু ইয়ার মধ্যে হিন্দুদের উপরে অত্যাচার হতো মর্মে দিচ্ছে, এগুলো সব মর্মে যে স্টেটমেন্ট দিচ্ছে এগুলো সবই মিথ্যা।
হুম।
এবং এগুলোকে প্রমাণ করার জন্য আমাদের পররাষ্ট্র নীতিকে আরো এফেক্টিভ নীতি মানতে হবে। বাট এট the মিনটাইম আমাদের যেটা করতে হবে, আমাদের জনগণকে শান্ত থাকতে হবে। তারা যে বলতেছে যে পঁয়ত্রিশ হাজার সৈন্য ভারতে বা কিছু কিছু জায়গায় আরো বাড়িয়ে বলতেছে, এগুলো অল বুলশিট। যে সারোয়ার স্যার যেটা বলেছে যে এখানে আমাদের যে স্ট্রেংথ আছে তার ওয়ান is to three, এর তিন ভাগ বেশি স্ট্রেংথ তারা কখনোই আনতে পারবে না। আর সেটা হচ্ছে আমাদের ওর কথা হচ্ছে আমি ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের সাথে ক্লোজলি কাজ করেছি। আমি যখন সিও প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ছিলাম, আমি দুইটার পার্থক্য ক্লিয়ারলি আমি বুঝতে পেরেছি। আরেকটা জিনিস হচ্ছে আপনারা আমার নিজের এক্সপিরিয়েন্সে নেওয়ার কথা নয়, আমি এই দুইটার এই যে ক্যাপ্টেন উদ্ভাসের একটা স্টোরি আমি ফেসবুকে ইয়া করেছি যে সে Bangladesh এর কমান্ডোদের ট্রেনিং সিস্টেম নিয়ে ভারতে পালিয়ে গেছে। কি জন্য? কারণ তারা আমাদের সাথে ট্রেনিং করে দেখেছে যে আমাদের ট্রেনিং অ্যান্ড আমাদের quality far better than them. তারা ক্যাপ্টেন উদ্ভাসের কাছ থেকে ট্রেনিং এর সবকিছু নিয়ে আবার ফেরত দিয়েছে। উদ্ভাস এখন যে ঢাকা জেলে আছে। আচ্ছা, এখন জিনিসটা হচ্ছে, আপনাদের কি মনে আছে পদুয়া, রৌমারী পদুয়ার কথা? ওখানে তাদের more than hundred was dead and injured.
হুম।
কি কারণে? কারণ ওরা যে ইনফিল্ট্রেট করতেছে সেটা আমাদের দেশের জনগণ আমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়েছে, এবং বিজিবি এবং বিজিবি আমাদের যেহেতু কমান্ডেড বাই মিলিটারি অফিসার এবং তাদের নেতৃত্বের কারণে কিন্তু ভারত দাঁড়াতে পারে নাই, ভারত দাঁড়াতে পারে নাই। যতগুলা লাশ ছিল সব Bangladesh এর, এটা নিয়ে কিছু করতে পারে নাই, কারণ হান্ড্রেড প্লাস লাশ Bangladesh এর সীমানার ভিতরে ছিল। তো এটা নিয়ে আন্তর্জাতিকভাবে তারা কিছুই করতে পারেনি। এবং এটা হচ্ছে আমি এটা প্রমাণ যে Bangladesh আর্মি ওদের বিএসএফ আমাদের বিজিবির সঙ্গে দাঁড়াইতে পারেনি because of military command, এবং এটার জন্যই কিন্তু তারা এই বিজিবি পিলখানা হত্যাকাণ্ডটা ঘটিয়েছে এবং তারা চেষ্টা করেছিল ওখান থেকে আমাদের মিলিটারি কমান্ডকে সরিয়ে দেওয়ার জন্য। সো আমি মনে করি এখন এটা একটা ধৈর্যের পরীক্ষা। এই যেহেতু একটা অন্তর্বর্তী সরকার আছে, এটাকে আমাদেরকে পুরোপুরি সাপোর্ট দিতে হবে। আমাদেরকে যারা ইনফ্লুয়েন্সার আছে, যারা মিডিয়াতে যারা আছে, তাদের ফুল ফ্লেজেড, এবং আমি মনে করি যে ন্যাশনাল একটা সিকিউরিটি বিষয়ক যে ন্যাশনাল কমিটি আছে, যেটার মধ্যে সমস্ত আর্ম ফোর্সেস, গোয়েন্দা সংস্থা, প্লাস পলিটিক্যাল উইং এর মানে যে সমস্ত মিনিস্টাররা এটার সাথে কমিটির সাথে থাকতো, এই কমিটির একটা জরুরি ঘোষণা, আমাদের যে ন্যাশনাল সিকিউরিটি নিয়ে যে একটা জরুরি কমিটি আছে, ওইটার একটা মিটিং কল করা উচিত এবং একটা মানে ন্যাশনাল ভাবে একটা গেম প্ল্যান করা উচিত যে আমরা কিভাবে ভারতের, কারণ ভারত আমাদের এগেনস্টে অল আউট গিয়েছে এবং এটা আমাদেরকে অল আউট ভাবে যেতে হবে এবং এটাতে করতে হবে দেশের মানুষকে ধৈর্যশীল রাখতে হবে, তারা যেন কোনো উস্কানিমূলক না করে। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে এটার এগেনস্টে প্রোটেস্ট চলতে থাকবে এবং আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা একটা স্ট্রং, আমি মনে করি কালকের মধ্যেই তাদের অ্যাম্বাসেডারকে ডাকিয়ে এটার বিষয়ে প্রতিবাদ সহ আন্তর্জাতিকভাবে এবং এই জিনিসটা ইউএনএ আমাদেরকে উপস্থাপন করতে হবে বলে আমি মনে করি। এবং এই এইটা ডিপ্লোম্যাটিক্যালি ফাইট করতে হবে, আমাদের এই সরকারকে ডিপ্লোম্যাটিক ফাইট করতে হবে এবং আমাদের অলরেডি আমাদের
মানে সরকারের সেই শক্তিটা আছে কিনা? সেই সরকারের মানে এই সরকারের মানে এই সরকারকে আমরা যেভাবে দেখি যে ভারতের জন্য একটা নমনীয়তাও এই সরকার মনে হয়।
না না, অবশ্যই আছে। হাসিনা আক্তার, আমি একটু ইন্টারফেয়ার করি, সরি। আজকে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্টেটমেন্ট আমি নিকট না না নিকট অতীতে দেখিনি।
যে আমরা দেখেছি। আমরা হুম।
ওনারা বলেছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে এটি পূর্ব পরিকল্পিত।
হুম।
জি, মোস্তাফিজ আপনি কি মনে করেন?
আর যাই হোক, এই অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র পররাষ্ট্র বিষয়ক অত্যন্ত স্ট্রং রোল নিচ্ছে।
না বা মামুন ভাই, আমি আপনার সাথে একমত, but at the same time সমস্ত সব উপদেষ্টা একই কথা একই প্ল্যাটফর্মে নাই। আপনি যদি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের একটা স্টেটমেন্ট দেখেন, উনি গতকালকে একটা ইয়াতে বলেছেন যে bangladesh এর জনগণ ভারত বিরোধী নয়, এই কথাটা উনি বলেছেন।
না, সেটা ঠিক।
উনি এই কথাটা ভুল বলেছেন। উনি কেন এই কথাটা বলেছেন এটা আপনি এখন ডিগ করেন, কারণ উনি কিন্তু ওয়ান ইলেভেনের কুশলীবিদদের মধ্যে একজন ছিলেন এবং ওইটা ছিল ভারতের প্রভাব, মানে ভারতের সাপোর্টের সরকার। এবং আমি এই সাখাওয়াত স্যারের এই যে কথাটা তীব্র প্রতিবাদ জানাই। উনি এমন একটা সিচুয়েশন যখন ভারতের উপরে আমাদের প্রচন্ড আগ্রাসন চলতেছে, ভারতের আমরা ভারতীয় পণ্য বর্জন করতেছি, and I salute Tarique for that his role on this yeah, আমি ফুললি সাপোর্ট করি এটা, আমি নিজেও আমেরিকাতে এখানে বসে এটার ক্যাম্পেইন করেছি। কিন্তু এখানে দেশে বসে একটা উপদেষ্টার পজিশনে বসে উনি এই কথাটা বলেছেন, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং bangladesh এর জনগণের সাথে যে উপদেষ্টা সবাই এক রোলে নাই, এটা হচ্ছে তার প্রমাণ। উনি বলেছে bangladesh এর জনগণ ভারত বিরোধী নয়, bangladesh এর জনগণ হান্ড্রেড পার্সেন্ট হবে ninety nine point nine nine percent হচ্ছে ভারত বিরোধী। এবং এটাই আমাদের পলিটিশিয়ান এবং উপদেষ্টারা মাথার ভিতরে ঢুকাইতে পারতেছে না। হ্যাঁ, রিসেন্টলি আমাদের কিছু উপদেষ্টার ভারতের যে রোলটা দেখতেছে, এটা সবাইকে সেম বোটে অনবোর্ড হইতে হবে। আমি মনে করি সবাইকে সেম বোটে অনবোর্ড হইতে হবে এবং আমাদের জনগণকে ধৈর্য ধারণ করতে হবে এবং ডিপ্লোম্যাটিক্যালি এটা ফেস করতে হবে। ধন্যবাদ।